রাজনগরের গুলালগাছি গ্রামে দৈনন্দিন জীবনে গীতা বিষয়ক আলোচনা ও ধর্মীয় অনুষ্ঠান। রাজনগর ব্লকের গুলালগাছি গ্রামে 11 ও 12ই আষাঢ় দুদিন ব্যাপী দৈনন্দিন জীবনে গীতা বিষয়ক আলোচনা ও তার পাশাপাশি কিছু ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গিয়েছে, গুলালগাছি গ্রামবাসী বৃন্দের উদ্যোগে এইরূপ প্রয়াস। গীতা বিষয়ে আলোচনা করেন সোমনাথ মুখোপাধ্যায়। বাসিন্দারা বলেন, এই গ্রামে অহরাত্রি অখণ্ড হরিনাম, গীতা বিষয়ক আলোচনা। শেষ দিনে বৃহস্পতিবার দুপুরে সকল ভক্তদের অন্নভোগ প্রসাদ বিতরণ করা হয়। যাবতীয় উদ্যোগ আয়োজন সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে বলে জানা গিয়েছে। এমন উদ্যোগের প্রশংসা করেন এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষজনেরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর করিও না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর করিও না। যে তৃষা জাগে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না।
যে নেশা আমায় তোমা ছাড়া করে, সে নেশা আমার জাগায় না। যে সুখ লোভিলে তোমারে ভুলিব, যে সুখ লোভিলে তোমারে ভুলিব, সে সুখ সাগরে ভাসায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে কথার মাঝে।